প্রতি বছর নতুন নতুন আঙ্গিকে মণ্ডপ সজ্জা হলেও ঐতিহ্যের ধারা বজায় রেখে ঐতিহ্য ও আধুনিকতার মিশ্রণে এক বিশেষ আবেদন তৈরি করে এই পুজো। শোনা যায় ভারত ছাড়ো আন্দোলনের সময় থেকেই এই পুজো শুরু। প্রায় আট দশক পুরনো এই পুজো আজও আভিজাত্যের পরিপূর্ণতার ধারা বজায় রেখে রীতি নীতি মেনেই পূজিত হয়ে আসছেন এখানে দেবী দুর্গা সপরিবারে। পুজোর মাত্র আর কয়েকদিন বাকি, কাজ চলছে জোর কদমে। খবর বাংলার প্রতিনিধি পৌঁছেছিল সিংহি পার্কে।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি সিংহি পার্ক পুজো মণ্ডপের ঠিক সামনে, যেখানে ব্যস্ত শিল্পীরা। হাতে সময় খুবই কম, তাই তাদের কাজের গতি কিন্তু থেমে নেই। এবছরে এখানকার পুজোর থিম থাকছে নবচেতনায় অকালবোধন। এই থিমের ব্যাপারে পুজো কমিটির কর্মকর্তারা কি জানাচ্ছেন সরাসরি শুনে নেব তার মুখ।
এবারের তাদের থিম নবচেতনায় অকালবোধন। সিংহি পার্ক ক্লাব কর্তৃপক্ষের সাথে কথা বলে কি জানা গেল, আসুন শুনে নি।
এবছরে আমাদের প্যান্ডেলের ভাবনা অকাল বোধন, কিন্তু অকাল বোধনে সব যে নর্মাল গল্পটা সবাই জানেন, আমরা সেটাকে বেস করে অন্য কিছু করবার চেষ্টা করছি। সেটা হচ্ছে রাবণকে যদি একটি মানুষের প্রতিরূপ চিন্তা করেন, রাবণের দশটা মাথার অর্থ দশ রকমের বিদ্যায় উনি পারদর্শী ছিলেন এবং দশ রকমের ভাইসেস ওনার ছিল। একজন মানুষের দোষ গুণ মিলিয়ে সেই মানুষ তৈরি হয় এবং দেখা যায় যখন তার দোষের মাপকাঠিটা গুণের থেকে বেড়ে গেল বা বেশি হয়ে যাচ্ছে, তখনই সে কিন্তু ভিলেনে পরিণত হয়। রাবণ কিন্তু অ্যাকচুয়ালি ভিলেন ছিলেন না, কিন্তু উনি ভিলেন হয়েছিলেন। তো এখন যা সমাজ ব্যবস্থা, তাতে যা চারদিকে আমরা দেখতে পাচ্ছি, তাতে মানুষের দোষের মাপকাঠিটাই ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। তো সেই সেই জায়গাটা যদি মানুষ একটু মনে রাখেন, সেই ব্যালেন্সটা যদি একটু তৈরি করতে পারেন নিজেদের মধ্যে, আমার মনে হয় আমাদের সমাজের জন্য সেটা ভালো।
এই বৃষ্টি তো ভীষণভাবে কাজে
বৃষ্টি যে হবে সেটা পূর্বাভাস আমাদের কাছে ছিলই, কাজেই নতুন করে অসুবিধে তো হচ্ছে, কিন্তু তার মধ্যে আমরা সেরকম প্রিকশনস নিয়েই কাজ করছি, কারণ এটা আগে থেকেই পূর্বাভাস ছিল যে এবছরে একটু অতিমাত্রায় বৃষ্টি হবে।
দর্শনার্থীদের প্রচুর ভিড় হয়, যে
দর্শনার্থীদের ভিড়, প্রশাসনিক সাহায্য তো আমাদের থাকেই, আমাদের নিজস্ব সিকিউরিটি গার্ড থাকে, আমরা নিজেরা প্রত্যেকে পালা করে থাকি। আমাদের একটা বড় টিম, অনেক মানুষ আছেন আমাদের সঙ্গে পার্কে, আমরা প্রত্যেকেই পালা করে কিছু না কিছু সময় কেউ না কেউ থাকি, প্লাস আমাদের টিম থাকে, তারা কাজ করবে।
দর্শনার্থীর জন্য কবে
এখনই তো বলতে পারছি না শিওরলি, তবে সিএম ম্যাডাম উদ্বোধন করবেন, আশা রাখছি তেইশে সেপ্টেম্বর উনি উদ্বোধন করবেন। আমরা সেরকমই চিঠি পাঠিয়ে।
এই আপনি যে বললেন থিমের এই থিম সামাজিকভাবে কি বার্তা আনবে বলে মনে হয়?
সামাজিক বার্তাটা আমরা দেব, মানুষ কতটা নেবে সেটা তো বলতে পারছি না। আমাদের বার্তা যেটা আমি আপনাকে বললাম যে যে কোনো মানুষেরই ব্যালেন্সড ক্যারেক্টার হওয়া উচিত। মানুষ দোষ গুণ মিলিয়েই মানুষ, দোষের পরিমাণ যদি বেড়ে যায়, তো সমস্যা বাড়বে সমাজের প্রতি। তো সেই জায়গাটায় যে কোনো মানুষেরই ওই ব্যালেন্সটা মেনটেন করা উচিত।
ভালো মন্দের মিশ্রণেই তৈরি হয় প্রত্যেক মানুষ, তাই ভারসাম্য বজায় রাখা ভীষণভাবে দরকার সুন্দর পৃথিবী গড়ার জন্য। এমনই বার্তা পেলাম ক্লাব কর্তৃপক্ষের কাছ থেকে। প্রতিবারের মতো এবছর সিংহি পার্ক কতটা মন কাড়বে দর্শকদের, সেটাই এখন দেখার।
প্রতি বছরই সিংহি পার্কের নতুন নতুন কিছু ভাবনা তো থেকেই থাকে, তবে এবছরের ভাবনা কতটা প্যান্ডেল রূপে প্রতিফলিত হতে পারবে দেখার হলে চোখ রাখুন খবর বাংলার পর্দায়। ক্যামেরায় দেবলীনার সাথে কোয়েল রায়ের রিপোর্ট, খবর বাংলা, কলকাতা।